নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো ভাজা মশলা দিয়ে চিকেন। মশলা দিয়ে চিকেন বানাতে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি চিকেন। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। চিকেনগুলো থেকে একদম জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি একটা গোটা পাতিলেবু, এখানে পাতিলেবু রস দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এবার সব কিছুকে একসাথে মেখে নিয়ে 30 মিনিটস রেখে দেবো। চিকেনগুলোকে এবার একটু তেলের মধ্যে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে হালকা করে ভেজে নেব, একসঙ্গে অনেক চিকেন দেবো না, এইভাবে অল্প অল্প করে ভেজে নেবো চিকেনগুলো। চিকেনগুলোকে এরকমভাবে হালকা করে ভাজলাম, বাকি চিকেনগুলো ভেজে নেব এভাবে। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ ফোড়ন, পেঁয়াজ কুচি, তেজপাতা। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আদা রসুন আর দিয়ে দিচ্ছি আদা রসুন আর পেঁয়াজের পেস্ট। এবার ভালো মতো তেলের মধ্যে এগুলোকে একটু ভেজে নেব, এর থেকে কাঁচা গন্ধটা চলে না যায়। এগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এবার লবণ, দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এবার দিয়ে দেবো সেই স্পেশাল ভাজা মশলা, যাতে আছে ধনে, জিরে, মৌরি, দারচিনি, এলাচ তেলে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দেবো ওই ভেজে রাখা চিকেনগুলো। এবার চিকেনগুলোকে মশলার সাথে একটু কষিয়ে নেব। আমি চিকেনের মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়েছি, আর যেহেতু চিকেনটা ভাজা ছিল, মশলাটাও কষানো ছিল, তাই বেশিক্ষণ আর কষাতে লাগেনি। দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা মিশিয়ে নেব। আমি কিন্তু এতে কোনো জল ব্যবহার করিনি। আমার রেডি। এবার গ্যাস অফ করে দেবো। একটু এই ভাজা মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। ভাজা মশলা দিয়ে চিকেন আমার রেডি।